হাবিব, আপনাকে নির্দেশ দিলাম মানে আপনার উম্মতকে নির্দেশ দিলাম, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত যেন তিন শ্রেণীর মানুষের সাথে না মেশে। কয় শ্রেণী? এদের সাথে যেন কোনো সম্পর্ক না রাখে। 1 নম্বর, মান আগফালনা কলবাহ, যেই মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে নিজেদের অন্তরকে দূরে সরায় ফেলছে, গাফেল বানায় ফেলছে। দুনিয়ার ঠাট বাট, টাকা পয়সা, চলাফেরা, জামা কাপড়, খাওয়া দাওয়া, বাড়ি ঘর খুব হেভি, কিন্তু আল্লাহর স্মরণের সাথে তাদের সম্পর্ক নাই, গাফেল বান্দা। রসুল, আপনাকেই কেবল নির্দেশ দেওয়া হলো না, আপনার উম্মতকেও দায়িত্ব দেওয়া হলো, এই গাফেল বান্দাদের সাথে তাদের যেন কোনো দোস্তি না থাকে, তাদের যেন সম্পর্ক না থাকে, তারা এড়ায় চলবে এদেরকে। এটা 1 নম্বর। 2 নম্বর, ওয়াত্তাবা হাওয়া, এক শ্রেণীর মানুষ আছে খেয়াল খুশি মতো জীবন চালায়, আল্লাহ পছন্দ জিন্দেগি না, নিজ পছন্দ জিন্দেগি। আল্লাহ মানে না এরকম না, তবে আল্লাহ ততদূর পর্যন্ত নেয় যতদূর উনার লাগে, আর যে পর্যন্ত যে লাগে না আল্লাহকে বাদ দেয়। 30টা রোজা রাখে, রোজায় পানিও খায় না, রোজায় খাদ্যও খায় না, আল্লাহ মানা করছে। কিন্তু ঈদের দিনে বেহায়া পোশাক পরে বাহিরে ঘোরাফেরা করে, ঈদের দিন থেকে নামাজ কালাম বাদ দিয়ে দেয়, রোজাও রাখছে আল্লাহর নির্দেশে, ঈদের আনন্দও করছে নিজের অন্তর যেরকম চাই এরকম করে। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তার সাথে সম্পর্ক রাখবেন না, আপনার তার সাথে খাই খাতির রাখার কোনো প্রয়োজন নাই যে মন পছন্দ জিন্দেগি চালায়। আর 3 নম্বর, ওয়াকানা আমরুহু ফুরুতা, আর যেই ব্যক্তি তার কার্যক্রমে সীমা লঙ্ঘন করে ফেলেছে, আল্লাহর হুদুদ মানে না, সীমা অতিক্রম করে ফেলেছে, আল্লাহ তাকে একটা বাউন্ডারি দিয়েছিলেন, আল্লাহর বাউন্ডারির মধ্যে সে থাকে নাই, তার পয়সা দরকার, এখন সেটা সুদে নাকি সুদে না এই বিবেচনা করার সময় নাই, আল্লাহর সীমা অতিক্রম করে চলে গেছে সে, তার টাকা দরকার, ধার নিয়ে নিছে সুদে, কামাই রোজগারের জন্য কিছু কথা বললে কামাই রোজগার বাড়বে, এই জন্য হালাল হারামের বিবেচনা করে নাই, হারাম ব্যবসায় নিমজ্জিত হয়েছে, মিথ্যা কথা বলতে শুরু করে, ধোকা দিতে, প্রতারণা করতে কোন রকম তার কুণ্ঠিত হয় না, সীমা লঙ্ঘনকারী। আল্লাহ বলছেন এর সাথে সম্পর্ক থাকবে না, মন পছন্দ জিন্দেগি যাপনকারী সম্পর্ক থাকবে না। আর 3 নম্বর, যারা নিজের হৃদয়কে আল্লাহ ভীরুতা থেকে গাফেল বানাই দিয়েছে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এর আগেই বলে দিয়েছেন যে আপনার উম্মতকে এটাও বলে রাখেন, ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা, বান্দা তুমি কি মনে করো আল্লাহ ছাড়া তোমাকে কেউ আশ্রয় দিতে পারে? তুমি তোমার দুনিয়ার জিন্দেগির জন্য আল্লাহর আশ্রয়হীন হয়ে যেও না। মূলত আল্লাহ আগে আয়াত বলে পরে এই আয়াত বলেছেন, কেউ যদি মন পছন্দ জিন্দেগি চালায়, আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায় আর সীমা অতিক্রম করে ফেলে, আল্লাহর আশ্রয়ে তার আর কোনো অবস্থান নাই। আর যে ব্যক্তির কিছু কম আছে, কিছু ল্যাকিংস আছে, কিন্তু তারপরেও সে আল্লাহ রাব্বুল আলামিনের সীমা অতিক্রম করে না। আল্লাহ বলছেন বাকিটা আমি দেখে নিব, আমি ছাড়া প্রকৃতার্থে আশ্রয়দাতা দুনিয়াতে কেউ নাই, ঠিক কিনা?